একবারে খায়া কি খাইছে সেটা তো আইডিয়া করতে পারতেছি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে পরিমাণে গরম পড়ছিল, এই গরমের ভিতরে দেখেন তারপরে এখন বৃষ্টি হচ্ছে, মানে এত ভালো লাগতেছে যা বলার বাইরে, একবারে প্রাণ শান্তি। দেখতে তো পারছেন কি সুন্দর বাতাস আর ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, আর অনেক বৃষ্টি জোরে হবে, মেঘ একবার অনেক মেঘ লাগাইছে, এই যে দেখেন আকাশে মেঘও জমাইছে, প্রচুর বৃষ্টি হবে আজকে। এই যে কিছুক্ষণ আগে আমরা বেগুন গাছ, গাজর গাছ, এখানে মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম, এই মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম এখানে, আর এই জায়গা লাগাইছিলাম লাল শাক, এখান থেকে লাল শাক লাগানো হয়েছিল। দেখেন কত সুন্দর লাগতেছে, ঝিমঝিম বৃষ্টি, কত টমেটো ধরছে দেখেন, কিন্তু একটাও পাকে নাই। আর দেখেন আমাদের বাড়ির ওই পাশে আম ধরছে, একবারে পুরা গাছে আম। আপনাদের দেখাই ভালো মতো, দেখেন আমও ধরছে, কত আম দেখেন। আর এই যে আমাদের গাছের পেয়ারা, এই যে দেখুন কাঁঠাল গাছও কত বড়। এখানে একটা টমেটো কি কই একটা পেঁপে পাকছে, আই রে পাইকে না খায়া ফেলাইছে, এটা তো দেখি নাই। শুনে একটা ছুরি লিয়ে আয়। আই রে একবারে খায়া কি অবস্থা, পিঁপড়ে ধরছে দেখেন তো, পিছের কিচ্ছু ভিতরে কিচ্ছু রাখে না, পাইকে হয়ে গেছিল একবারে, সব খায় ফেলাইছে। হাই হাই রে। এ সুমি, কি একটা অবস্থা, পেঁপেটাকে চোখ দিয়ে দেখাও নাই কি হয়েছে। কে রে এই পেঁপেটা কি দেইস নাই তোরা? দেখ কি হয়েছে। হাই রে, এত সুন্দর পেঁপে যে মিষ্টি, দেখ কি হয়েছে। ছুরি নিয়ে এসে লাভ হইলো কি? দেখ পিঁপড়ে খায় কি হয়েছে দেখছো? পিঁপড়ে খায় না তো, এটা মনে হচ্ছে পাখি খাইছে না?
হুম।
কি সুন্দর একটা পেঁপে। হাই রে, কি হইলো, খাওয়ার আর ইয়ে হইলো না। দেখ এটা ফালা দে দেখি আর কি পাকা আছে। গেল হঠাৎ করে আমার চোখে পড়ছে বুঝছো, মানে আমি খেয়ালই করি নেই। না আর পাকে নাই, একটু খেয়াল করিস মাঝে মধ্যে। এটা কিন্তু মেলা আগেই পাকছে, কিন্তু খেয়াল আছে, আমরা কিন্তু খেয়াল করি নাই বুঝছো। এবার তুই খেয়াল করিস, কাট একটা, তারপরও দেখি কাট। এ খাওয়া যাবে রে সময়, ওই সাইডটা খাওয়া যাবে।
চোখে ফেলা দেওয়া লাগবে।
হ্যাঁ, কিন্তু কি খাইছে সেটাই তো আইডিয়া করতে পারতেছি না। কি খাইলো এটাই তো আইডিয়া করতে পারতেছে না। খাইলো কি?
পাখি,
আরে মাপো, জিনিসটা খাইলো কি দেখ তো, এত সুন্দর একটা পেঁপে দেখ।
পাখি খাইছে।
পাখি খালি তো এইভাবে খাবে না,
যে পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাপা পেঁপে খায়। কত পাঁচবার কত
আমি কই?
না, আমি পারবো না,
ক
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
সুমি ক পাঁচবার ক, তুই এমনি ক, পাঁচবার চেষ্টা কর, পারবো না ক।
আমি পারবো না, আমি পারবো না, না। হুম,
হ্যাঁ রে কি করছে পেঁপেটা কিন্তু মজা হবে, কিন্তু আমি তোরা তো খেয়াল করিস নাই, খেয়াল
কবে পাকলো দেখি তো নাই।
তুমি মনে হয় খুব সুন্দর খেয়াল করো।
করলে কিন্তু এই জিনিসটা মানে দেখ ভয় লাগতেছে, ধর খাইলাম কোনো একটা কিছু হয়ে গেলে, এই জন্য খাচ্ছি না।
না, এইখান দিয়ে খাওয়া যাবে।
খাওয়া যাবে কোনো একটা ওর যদি বিষ লাগে, যদি চামবাদুর খায় তাহলে
বিসমিল্লাহ করে খা,
সাম্বাদুর।
তাহলে মিষ্টি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি বেশি হবে। ধর একটু খেয়াল রাখিস এরপর
পাখি খাইছে।
হুম, খেয়াল রাখ।
একটু খেয়াল রাখি দিস যে, কিন্তু বৃষ্টিটা কিন্তু সেই লাগতেছে।
আম পেড়ে নিয়ে আসি।
মানে আম কি পড়ছে?
ওই যে আম,
হ্যাঁ ওই যে ওই সাইডে
আম চুরি করে খাওয়ার মজাই আলাদা।
খাওয়া যাবে।
দেখ সময় ফালা দে যা, ও খাওয়া যাবে না, ওইতে খাতে ক্ষতি হবে না।
আর পাকেনি?
না ওই একটাই পাকছিল, ভাগ্য আর হইলো না রে, জবা ফুলও সব মরে মরে গেছে।
ছাদে কি আম সব ঠিক আছে? বেগুন কি বড় হয়েছে আর তোলার পরে? দুই তোলা হয়েছে, ছোট ছোটই রয়েছে। শালগম একটা তুলে আলাস।
ওয়েদারটা খুব সুন্দর, মাশাআল্লাহ।
হম, একবারে মন ঠান্ডা করে দিচ্ছে এই বাতাস।
বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলার রহমত।
হুম, ঠান্ডা বাতাস, মেঘ লাগাইছে, প্রচুর বৃষ্টি আসবে,
হুম, মনটা শীতল হয়ে গেল।
এইগুলো শান্তি পেলে তাও।
আর আজকে বীজও লাগাইছি, বৃষ্টিও হচ্ছে।
বৃষ্টি হইলে সব তাজা হয়ে যাবে। যে রোদ পড়ছিল আমরা তো হাঁপায় গেছি।